কি আজকে? হুম,
আজকে এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই যে আলুগুলো এই যে ডালের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, অল্প কটাই দিয়েছি, বেশি আলু দিইনি। এই এখন আলুটা মাখবো। আজকে আর কত বেলা হয়ে গেল, আমাদের খেতে খেতে আমাদের এরকমই হয়ে যায়। আর ওদিকে বিশ্বজিৎ স্নান করছে। কি গো হলো? খাবার যে জুড়িয়ে গেল, এখনো কল টিপে যাচ্ছ, স্নান করে যাচ্ছ। ফ্যানটা এখানে লাগালেই তো হয়। এই একে তো গরম, তার মধ্যে এই গরম খাবার, উফ সাংঘাতিক গরম। এই বৃষ্টি পড়ছিল তো ঠিকই ছিল, বৃষ্টিটা নেই। আর আজকে আমি মাথায় শ্যাম্পু করেছি, ওই জন্য আমাকে একটুখানি অন্যরকম লাগবে।
কি হলো?
শ্যাম্পু করেছি, সময় পাইনি একটু সাজুগুজু করার।
কি হলো?
খাবে দাবে না নাকি তাহলে এতক্ষণ?
হুম,
এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল, জানো তো, ঘানি থেকে, ঘানি বলে ওটাকে, কি বলে রে?
ধানই বলে।
ঘানি, ওইখান থেকে খাঁটি সর্ষের তেল আনা। লঙ্কা যাই না ঝাল হবে কিনা, তুই যে লঙ্কাটা এনেছিস সেই লঙ্কাটা, উফ গরম কি।
কামড় দিয়ে দেখো, কামড় দিয়ে দেখো লঙ্কাটা।
ডিম থাকলে এই আলুর মধ্যে ডিম মাখা, ডিম দিয়ে দিলে আরো ভালো হতো। বড়ি দেওয়া যায়। এই বিশ্বজিৎ খেতে চায় না, কিছুই খাওয়া শেখিনি, ছাতার মাথা। এর জন্য আমার রান্না করা সমস্যা হয়ে যায়। এবার বলবে তোমরা খাও, এবার আলাদা আলাদা করে সম্ভব করা? কিচ্ছু খাওয়া শেখিনি, খাওয়াটাই একদমই শেখিনি গো। যে নতুন নতুন খাওয়াটা শিখবে সেই বালাই নাই। কত খাবার আছে এ বাবা, পুঁই শাক খায় না, আমি জোর করে যেগুলো খাওয়াই। পেঁয়াজ দিলাম না বাবা, পেঁয়াজ যে খাবে, তুই তো খাবি না পেঁয়াজ, যে খাবে কারণ খেয়ে নেবে।
না, পেঁয়াজ দেওয়া যাবে না।
বাবা কি গরম, আসো গো।
আলুগুলো বড্ড মিষ্টি রে।
মিষ্টি মিষ্টি নেই তো।
এই তো।
হুম, আমি খেলাম, মিষ্টি নেই তো।
হ্যাঁ, তুই তো ওটা ইয়ে খেয়েছিস, কি খেলি? ডিমের ঝাল ঝাল ডিমের কষা, ওটাতে বুঝতে পেরেছিস?
আলুতে কিন্তু মিষ্টি নেই ওটা ওটা।
এই যে এখন প্লেন আলু, আলু ভাতে মাখছি, বোঝা যাচ্ছে জ্যোতি আলু মিষ্টি হয়, হয় না? কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে সেটা না, চন্দ্রমুখী আলুটা আরো ভালো। আমাদের বাজারে আবার গতকালকে বন্ধ ছিল সব, যার কাছ থেকে আলু নেওয়া হয় সে বসেনি, সে চন্দ্রমুখী আলু ভালো দেয়, নাহলে অন্য দোকানদার চন্দ্রমুখীর নাম করে টাকা নেয়, কিন্তু S1 আলু দিয়ে দেয়, টেস্ট হয় না, একদম কেমন ওষুধ ওষুধ গন্ধ ছাড়ে। এবার হলো, হয়েছে কোনো রকম। এখন কাজ চালানো নিয়ে কথা। লঙ্কা তো আমি খাবো। আচ্ছা, মাছ ভাজা, এই হচ্ছে পেঁয়াজ, এই হচ্ছে লেবু। আমার ছেলে পট পট করে মশা মারছে, মশা মারতে হেভি পারে, হেভি। আর আমি ওই মশা মারার আওয়াজে বিরক্ত হয়ে যাই। মশাও সেই মারে সেই। এই এদিক থেকে যাতায়াত করিস না, খাবারে চুল ফুল ফেলাবে কি রে তুই?
পারবে না।
চারিদিকে চুলে চুল।
এখানে সবাইরা রয়েছে, কথা বলো।
এই তো।
আমি এদিকে কাজ করছি, সবাইরা চুপচাপ বসে আছে, তুমি তোমার কাজই করেই যাচ্ছ।
আমার তো শেষই হয় না, শেষই হয় না।
হ্যাঁ, শেষ হয় না। এই সেই প্যান্টটা ক্যামেরা, এই ওদিকে দিস না, প্যান্টটা ছেঁড়া আছে,
হ্যাঁ,
পেছনে বেরিয়ে গেছে আবার।
প্যান্টটা ছেঁড়া প্যান্ট।
এটা হলো হাওয়া হাওয়া প্যান্ট।
পরের মাসে প্যান্ট কিনতে হবে।
গেঞ্জিটা চেঞ্জ করতে হবে, এখন এটাই পরবো।
ওখানে আরো গেঞ্জি আছে তো।
তো আজকে শুধু এই? হুম,
আজকে মুগ মুসুর ডাল সেদ্ধ, আলু ভাতে, আর হচ্ছে গরম গরম মাছ ভাজা।
তুমি নাও।
গরম গরম মাছ ভাজা, আর ওটা খা, ডাল লাগলে পরে দেবো। আর এদিকে হচ্ছে ঘি, ঘিটা পড়ছে না কেন?
বাহ, কত পড়ে গেল।
এই মশা শুরু হয়ে গেল তো। কি গো, এ তো ঘন্টা লাগায়, ভাতের থালা রেখে ঘন্টা লাগায়। আমি জানি না, আমি খাবার খাওয়া শুরু করে দিই, আমি জানি না, গরম গরম না খেলে
আবার সর্ষের তেল,
আমি কাঁচা, আমি ঘি নিয়ে নি তো।
ঘি নাও।
উফ, এই যে দেখেছো মশার উৎপাত। বাবাই তুই খাওয়াটা শুরু কর। নুন অল্প অল্প করে সাইড থেকে অল্প অল্প করে দিয়ে খা। এই যে নুন পাশে আছে দেখো, দাঁড়া দাঁড়া,
নাও থালাটা নাও। কি পড়লো?
চুল, এই যে এ খাওয়ার সময় চুল ফুল আজরা আজরি করছে। তুই এদিক একটু এদিকটা সরে আয়, অতটা ওই ধারে চলে যাস না।
হ্যাঁ,
আমি খাওয়া শুরু করলাম, তুমি নড়চড়ো যা খুশি করো।
এটা আমি শুরু করে দিচ্ছি, একটু একসাথে শুরু করছি।
তোমার ঘন্টা একে একে মশার কামড়। তোমাকে কি ডাল দেবো?
হুম,
ডাল দেবো। চারিদিকে চুল উঠছে। এই তুমি
কোথায় চলে উঠছি?
একটা এক্ষুনি বাবুর পাতে পড়লো। আমি ওই জন্য বলছি যে
ওই যে, ওই যে,
তাহলে এটাই তো বললাম।
ওটা কার? এটা কার?
আরে যারই চুল হোক, আশ্চর্য হি কোথাছে, খাবারে চুল উঠছে, চিরুনি ফিরুনি বের করছে এখন।
আচ্ছা ঠিক আছে, এটা মাছ দিচ্ছে আমারে।
ও খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। তো চলো আজকে দেখতে পারলে এই যে মেনুতে কি কি আছে, এই এই খাবার আছে, আমরা খেয়ে নিই। এই এখন এসে বসলো, আমি এখন ভিডিও অফ করি। চলো আসো।